এখানে সম্মান বলতে কিচ্ছু থাকবে না। মিথ্যা। আমার বোন কলি বলছে, আমার বোনের নাম লোভ, তাই কলিকালে লোভ বেশি হবে। আমরাও কিন্তু লোভী কম নয়, হ্যাঁ, যাই কিছু করি লোভের প্রতি বশীভূত হয়ে করি। পূজা যদি করি সেটাও কিন্তু লোভে পূজা করি। এই যে ব্রত করতেছি এখানে লোভ আছে, লোভে পড়ে ব্রত করি। সবকিছুর মধ্যে আমাদের লোভ বেশি। এই জন্য কলিকালে এইগুলা বেশি বেশি হবে, আমাদের সমাজ নষ্ট হবে, এই সমাজে সুখ হবে না। ধর্ম যেভাবে বাড়বে হিংসাও সেইভাবে বাড়বে। হিংসার সাথে সাথে ভাগবত বাড়বে, কীর্তন বাড়বে, সাধু বাড়বে, সবকিছুই বাড়বে, তবে হিংসা ছেড়ে নয়, হিংসা নিয়ে বাড়বে। ও মাছ খায় না, আমি না খেলে কি? ও মন্দির দিয়ে আসে, আমিও দিয়ে দিব একটা। কি ও কীর্তন দিল, আমিও দিব, দেখিয়ে দিব। মানে এই যে তাল, মানে এই তালে পারতেছে না। আগে এত পাঠ ছিল, এত মন্দির ছিল, এত কীর্তন ছিল, এখন একটা গ্রামে দুটা তিনটা করে কীর্তন হচ্ছে। কি করে হচ্ছে? দলাদলি করে। এই যে চন্দ্রকোনা কীর্তন করে আসলাম আজকে, সেখান থেকে আসলাম। একটা কীর্তন করতো কয়েকটা হিন্দু ঘর, লাগে গেল খাদের কাপ। হম লাগে গিয়া কয় আমরা দুই চার করে কর্ম কীর্তন দেখাই দিব তোরে। বা এখন এই দলেও করে চব্বিশ প্রহর লীলা কীর্তন একদিন, এই দলেও চব্বিশ প্রহর লীলা কীর্তন একদিন। কয় হ্যাঁ যদি বেশি দিতে আমিও বেশি দিব। বাহ, এখন এই দলেও আমাকে ডাকে, ওই দলেও আমাকে ডাকে। আমি দু দলের মাদল। হরে কৃষ্ণ, আমি কিন্তু দু দলের মাদল। তা আমি বলছি আরে ওরা ওরা হিংসা করে আমাদের ব্যবসা বাড়ে, মন্দ না। কি বলেন? হরে কৃষ্ণ। মানে হিংসার তালে তালে ধর্ম বাড়ছে, তাই আমাদের সমাজটা কিন্তু ভালো নেই, আমরা কিন্তু অশান্তিতে আছি। উপরে চাকচিক, ভিতরে কিন্তু ভালো নয়। এই জন্য কি হলো?
কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেল।